হ্যাঁ আজকে ভোরবেলা আর্লি মর্নিং আমরা একজন ভারতীয় নাগরিককে গ্রেপ্তার করা হয় এটা হলো আপনার মতিনগর গিলামুরা একটা জায়গা আছে যারা একদম বর্ডার ফেন্সের সঙ্গেই তো বিএসএফ এবং সোনামুরা থানার সহযোগিতায় আমরা ওনাকে অ্যারেস্ট করি উনি একটা আমাদের কেসের মামলার সঙ্গে যুক্ত হয়েছে লিঙ্ক হয়েছে পাওয়া গেছে ওনার নাম এসেছে উনি ওই বাংলাদেশ থেকে যে বাংলাদেশ এবং রোহিঙ্গা মানুষ আসা যাওয়া করে উনি হেল্প করেন তো এই সুবাদে আমরা ওনাকে গ্রেপ্তার করেছি তো আজকে ওনাকে আমাদের মহামান্য আদালতে প্রেরণ জন্য সাহায্য করছে এটা নিয়ে আমাদের তো বিভিন্ন কেস হচ্ছে এবং এগুলি আমরা পুঙ্খানুপুঙ্খ বিশ্লেষণ করছি তো যারাই ওর সঙ্গে যুক্ত আছে বা নাম আসছে আমরা এগুলি ভেরিফাই করছি এবং নিশ্চয়ই তাদের আইনের আওতায় এনে আমরা তাদেরকে উপযুক্ত মানে কেসে অ্যারেস্ট করে আমরা মানব আদালতে করে যেহেতু বাংলাদেশ থেকে এবং বারকের দিকে তার কাটাও রয়েছে তারপর মানে বাংলাদেশ থেকে কীভাবে ভারতে প্রবেশ করছে এটা কি কিছু পাওয়া গেছে না এটা যারা আসছে তাদেরকে অনেকে জিজ্ঞাসা করে মানে করলে বলে যে অনেক সময় তার কাটার উপর দিয়ে আসে বিভিন্ন বাস বা কোনো কাঠ ব্যবহার করে আবার নিচে দিয়েও অনেক যে জল যাওয়ার যে রাস্তাগুলো ওখান দিয়েও আসে তো কিছু কিছু জায়গা বলে যে মানে তার কাটাও নেই এরকম আছে যেমন মোড়া তার কাটাও নেই এসব জায়গা দিয়েও আসছে এরকম একটু বলছে